সকালবেলা কবুতরগুলারে ছেড়ে দিতে আসি এখন। আর এখন সকালবেলা কবুতরের খাবার দিয়েছে শস্য। শীতের দিনে কবুতরের সকালবেলা শস্য খাওয়াইলে কবুতরের রোগটা কম হয়। শস্য খাওয়ার লাই দিছি এখন। এখানে পাঁচ জোড়া কবুতর আছে। আর আরও নতুন কিছু জাতের কবুতর আনার চেষ্টা করব। আর যে কবুতর ঘরটা দেখেন, এটা অনেক নোংরা হয়ে রয়েছে, এটা পরিষ্কার করে দিতে হবে। এখানে তো শস্য, আর এ পাত্রে খাবার দিছি, শস্য খাবার দিলে। এটার মধ্যে জল। এই দেখেন, অনেক সুন্দর এগুলা সিরাজ কবুতর। এখন কবুতরগুলারে ধান খাওয়ামু। দেখেন, কবুতরগুলো উপরে বসে আছে, ক্ষুধা লাগছে কবুতরের। অনেক সুন্দর করে খাইতেছে দেখেন। আর এই দুইটা, দোনোটা নর কবুতর, খানা টানা কম খায়, সারাদিন ডাকাডাকি করে। এই এগুলো ঠিক আছে। এই লক্ষা কবুতর দুনটা অনেক ডিস্টার্ব করে। দোনটা নর কবুতরই, যারে তারে মারে। এই কবুতরটা বাচ্চা করেছে, বাচ্চাগুলো এখন একটু বড় হয়েছে, দেখাম অন্য একটা ভিডিওতে। কি সুন্দর ডাক মারে, শুনুন।